সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে আমরা তিনটা বাচ্চা দেখছি। নাইম ভাই, তিনটার দাম চলছে
তিনটে লটে ভাই,
কত করে বলেছিলেন পার পিস?
এলে পঁয়ষট্টি করে দাম লাগে
পঁয়ষট্টি করে দাম বলা হয়েছে অলরেডি। কত করে চাই শেষমেশ? বাবাজি কত বাবাজি দাম? মানে বেচা কিনা দামটা বলেন না। পাঁচশো শর্ট হলে দেওয়া যাবে, সত্তর থেকে পাঁচশো শর্ট করে হলে। ছয় বলতে কত? ছেষট্টি,
ছয় হাজার করে।
ছেষট্টি করে বলা হয়েছে, আর সত্তর থেকে এক হাজার শর্ট করে হলে বিক্রি করতে চান। এই কয়টা
আর উঠাই না, উঠাই না, উঠাই না।
চাওয়া এক লাখ আঠারো। দেখছি কেবল আসলেন, হাট তো শেষ। এক লাখ আঠারো দাম চাই।
তোমার গৌজে লাগছে না কার গৌজে লাগছে?
কত করে বলা হলো পার পিস?
জোড়া।
জোড়া পঁচানব্বই।
হ্যাঁ, ভাঙিয়ে এলে ভাঙিয়ে এলে নেবো আমি, লাখ ভাঙি,
লাখ ভাঙে হলে নেওয়া যাবে।
হবে না ভাই, ছয় হাজার যাও।
ছিয়ানব্বই হাজার। আর কত কত শেষ কত চাইলেন? এক লাখ ছয়। ও
হয় হয় সকালে জোড়া বলছি ভাই,
বলছিলেন একশো পাঁচ, শেষে কত চাই?
মেলায় চাই আঠারো।
আঠারো।
তাও বিক্রি হলো না। একশো পাঁচ দাম বলা হয়েছে, একশো আঠারো দাম চাচ্ছে এই জোড়াটা। আমদানিটা আজকে
সোমবারে তো আমদানি একবারে কম, পাটিও নাই, পাড়িও নাই, পাড়ি হারাইছে।
আমদানি কম, পাটিও নাই।
কত? আটষট্টি। আরে বেচা দাম কত? পাঁচপান্ন ভাঙি বাহান্ন।
কত? বাউান্ন, বাউান্ন বলা হয়েছে, আটষট্টি দাম চাইছে।
এই করে বাচ্চা ভালো ভাই, এলে তিন চারটে করে মাছ করবে আশি নব্বই করে দাম, তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস থাকলে।
হ্যাঁ,
এখনকার বয়স কেমন হবে?
বয়স আসবে আট মাস, সাত থেকে আট মাস হবে।
আট মাসের মতো। বলা হলো কত?
বাহান্ন, বাহান্ন
শেষমেশ কত চাই?
মেলা দাম চাই
কত চাইলেন ভাই?
আট হাজার আটান্ন।
আট হাজার, মানে আটান্ন,
আরো এক হাজার
উনষাট, উনষাট হাজার টাকা দাম বলা হয়েছে। আর কত লাস্ট কত চাইছেন? ছেষট্টি, ছেষট্টি হাজার টাকা দাম চেয়েছে, উনষাট দাম বলা হয়েছে।
আরে বেচা দাম চাও চল্লিশ, দাম কইবে
হইলো এটা, হইলো হইলো। কত হয়েছে? কত হয়েছে? দাঁড়ান দাঁড়ান, পঞ্চাশ ভাঙ্গি। আর এটা কত বললেন নাইম ভাই?
চল্লিশ, চল্লিশ
চল্লিশ, চল্লিশ। কত চাই শেষে? হ্যাঁ, পঁয়তাল্লিশে বাড়ি দেয়, চল্লিশ বলা হয়েছে।
পঁয়তাল্লিশের বাড়িতে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হবে না? হবে না, বিয়াল্লিশ হাজার দাম বলা হয়েছে, পঁয়তাল্লিশে বাড়ি দেয়।
চল্লিশ ভাঙি দেওয়া যাবে, চল্লিশ ভাঙি
হ্যাঁ, তেতাল্লিশ বিয়াল্লিশ করছে বা সাড়ে বিয়াল্লিশ করছে, তুমি মিথ্যা কথা কমু কেন?
সাড়ে বিয়াল্লিশ বলছে। বেচবেন কত চাচা?
হ্যাঁ,
কত বেচবেন?
পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে।
আরে
সাড়ে বিয়াল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ করছে, পঁয়তাল্লিশ নাকি বে? না
দিলে ব্যবসা
পঁয়তাল্লিশ লাগবে,
উনচল্লিশ।
উনচল্লিশ তুই বিয়াল্লিশ টাকা খাড়ে ধর, টাকা তুই কি বুঝ।
দেখা দেখি চলছে, দাম চলছে। নাইম ভাই কত বলছিলেন?
এটা ষাট ভাঙাইতে বলছি আর
ষাট ভাঙাতে। চাচাই কত চাই? আশি। আর ষাট ভাঙাতে দাম বলা হয়েছে, আশি হাজার টাকা দাম চাচ্ছে। এইটা ওটা ওটা এইটা হইলো? এ কি দেখা দেখি চলছে নাকি?
দেখা দেখি
নাইম ভাই কি অবস্থা? কত বলছিলেন?
এটা পঁয়ষট্টি কইছে, পঁয়ষট্টি বাহাত্তর।
কত? আর শেষে কত চাই? বাহাত্তর। বাহাত্তর আর পঁয়ষট্টি। আচ্ছা কি অবস্থা বলেন তো, আজকে কেনা হলো কয়টা?
আছে ভাই, আজ কেনাকাটা বলতে ঢাকার খামারির এক ভাইয়ের কিনতে কেনাকাটা করতেছি।
কয়টা কিনলেন?
গরু হয়েছে তিনটে, গরু টোটালি দশটা হবে।
তিনটা। আর কয়টা হবে? আচ্ছা সব মিলে আজকে তো পূজার হাট, আমদানি কম, কাস্টমার কম, বাজার কেমন লক্ষ্য করছেন?
বুঝের আমদানি খুবই খুবই কম, বাজার আছে মোটামুটি, বাইরের পাটিপত্র নাই সেরকম, যে আমদানি আছে মোটামুটি আছে, বাজার যেরকম কেনার ভিতরে আছে, কমের ভিতরে আছে বাজার।
হ্যাঁ হ্যাঁ, কমের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে zero one seven two four zero two four five nine eight.
কেনাকাটার সাথে আছেন। মোবাইল নাম্বারটা দেন। Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ।